নমস্কার উপমা, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমি কলকাতা যাদবপুর থেকে বলছি।
ঠিক আছে উপমা। সরাসরি স্ন্যাপশট প্রেডিকশন বলা হলো যে কমল আজকের দিনে তোমার পেটের ব্যথা হবে এবং পেটের একটা সমস্যা হবে। অলরেডি কি ঘটনা আজকে বলার মাত্রই তুমি চমকে উঠলে এবং বললে যে
আপনি আপনি সাড়ে তিনটার সময় বললেন, সাড়ে বারোটার থেকে আমার পেটের ব্যথা শুরু হয়েছে গুরুজি।
একদম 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 স্ন্যাপশট প্রেডিকশন এবং বলে দেওয়া হয়েছে যে আজকে শুরু হবে।
হ্যাঁ, মানে আমি তো আজকে উঠেছি, আপনি কথা, আমি তো ওই ঘর থেকে এসে বসছি আর আপনি বললেন যে কমলের বাবার পেটে ব্যথা হবে আজকের থেকে।
একদম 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 একদম। সরাসরি যখন তোমার পেটের ব্যথা হচ্ছিল বলে দেওয়া হলো পূর্ব দিকে বরাবর যে ওই সাইডে লাল রঙের বোতলে জল রেখে দেওয়া আছে, ঘটনা কি একদম সত্য তাই আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একটা অল্প করে জল আছে।
একদম একদম। বলে দেওয়া হলো যেই কোট বরাবর নেল পালিশটা রাখা হয়েছে এবং নতুন রাখা হয়েছে, উপমা সম্পূর্ণ পাওয়া গেল তো খুঁজে?
হ্যাঁ কাকু, আমার মনে ছিল না একদম।
একদম একদম। সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো। ইতি, কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি এবং কিভাবে কেমন?
হ্যাঁ গুরুজি, প্রত্যেকবার প্রত্যেকবারই তো মানে অসাধারণ অসাধারণ আপনার প্রেডিকশন।
হ্যাঁ একদম
মানে আপনি এমন এমন কতগুলো কথা বলেন না, সত্যি গুরুজি আপনার সাথে অনলাইন যেদিন হয় না সেদিন থেকে একটা মনের মধ্যে একটা আলাদা উৎসাহ, মানে জীবনে বাঁচার একটা তাগিদ পাই, মানে বিষয় হচ্ছে এটা।
একদম একদম একদম
আর বাদ বাকি দিনগুলো মানে তখন মনে হয় গুরুজির সাথে কবে অনলাইন হবে, কবে দেখবো, কবে কথা হবে, কিন্তু যেদিন হয়ে যায় সেদিন থেকে মনের মধ্যে একটা আলাদা উৎসাহ, একটা আলাদা আনন্দ।
একদম
আপনার সমস্ত কথাগুলো আপনার সত্যি মানে এটা একটা মানে জীবনের বড় প্রাপ্তি আপনাকে পাওয়া।
একদম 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 ঠিক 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 ইতি, ঠিক ঠিক আছে ইতি।
হুম।
এবং উপমা কোথায় আছে? উপমাকে দেখলাম না। হ্যাঁ উপমা, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো আজকে যেইভাবে কনসালটেন্সি হলো?
হ্যাঁ। হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু, আমি মানসিক ভাবে যে অবস্থায় ছিলাম এখন আমি হেসে খেলে ঘুরে বেড়াচ্ছি তোমাকে দেখ- কথা বলার পরে।
<laughs> একদম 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 ঠিক।
ঠিক আছে।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ। হ্যাঁ কাকু, বাবা এটা সেই কথাটাই তুমি জিজ্ঞেস করো না, স্যাটিসফাইড।
একদম <laughs> একদম ঠিক আছে।
হ্যাঁ।
তুমি, কমল এবং ইতি, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।